বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি FFF theory কীভাবে ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করে আপনি আপনার প্রতিটা কাজটাকে 100% কনফার্ম করতে পারবেন বা প্রতিটা যে কাজ আপনি করছেন সেটা হলো ইনভাইটিং, প্রেজেন্টেশন বা ফলো আপ, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই FFF থিওরিটাকে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তবে তার আগে বলে রাখি, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং করছেন তাদের উপর আমি কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু ভিডিও বানাই। তাদের মধ্যে বিশেষ করে যারা জব বলে এই বিজনেসে কাউকে ইনভাইট করছেন, তারা যদি ভিডিওটা দেখে থাকেন তো তাদেরকে বলবো আপনারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন যে আপনি জব বলে ইনভাইট করলে আপনার বিজনেসটা কীভাবে ডিস্ট্রয় হতে পারে তার উপর একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। চাইলে সেই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। আর যদি আপনি জব বলে না ইনভাইট করছেন, আপনি ভালোভাবে কাজ করছেন, তাহলে আজকের ভিডিওটা আপনি দেখুন। সেটা হলো FFF থিওরিটাকে আপনি কিভাবে ইউজ করবেন। দেখুন, FFF theory বলতে সেটাকে বোঝায়, সেটা হলো ফিল, ফেল্ট অ্যান্ড ফাউন্ড। এটা আপনি কোথায় ইউজ করতে পারবেন? এটা আপনি প্রত্যেক ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আপনি কাউকে ইনভাইট করছেন, সাপোজ সে আপনাকে বলল, দাদা আমি না পরে পরে বিজনেসটা দেখবো বা পরে প্রজেক্টটা দেখবো বা পরে আপনাদের প্ল্যানটা শুনবো। তখন আপনি তাকে একটা কথাই বলবেন যে হ্যাঁ, আমাকে আমার যেই বন্ধুটা ইনভাইট করতে এসেছিলো বা আপনাকে আমার সিনিয়র যে ইনভাইট করতে এসেছিলো, সে আমিও তাকে একই কথা বলেছিলাম যে আমার না এখন সময় হবে না, আমি পরে দেখব। তখন সে আমাকে একটা অপশান বলল যে দেখ ভাই, লাইফের সুযোগ কিন্তু দ্বিতীয়বার আসে না, তো এই একটাই সুযোগ যদি তুই কাজে লাগাতে পারিস তাহলে কিন্তু তুই এখান থেকে একটা ভালো জায়গায় যেতে পারবি। আর আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়েছিলাম বলে আজকে কিন্তু নিজের কেরিয়ারটাকে ইউটার্ন করতে পারছি। মানে আপনি তাকে একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে ফিল, ফেল্ট, ফাউন্ড, হ্যাঁ আমার সাথে ওই সেম সিচুয়েশানটা হয়েছিল এবং আমি এখান থেকে এইভাবে বেরিয়ে এসেছি, তাকে অনুভব করালেন এবং তাকে উপায়টাও বলে দিলেন যে সময় কিন্তু এইভাবে পাওয়া যায় এবং আমিও কিন্তু টাইমটাকে বের করে এইখানে এই প্ল্যানটা শুনতে এসেছিলাম। এবার আপনাকে অনেকে বলতে পারে, আপনি যখন ফলো আপ করতে যাচ্ছেন, দাদা আমার কাছে না মানি নেই, টাকা নেই। টাকার প্রবলেম কিন্তু আপনি প্রত্যেকটা ঘরেই দেখতে পারবেন। সেইখানে আপনি সলিউশন কী দেবেন যে হ্যাঁ, আমার সিনিয়রও যখন আমাকে ইনভাইট করতে এসেছিলো তখন আমার সাথেও কিন্তু এই সেম সিচুয়েশানটাই হয়েছিল, তাদেরকে আপনি ফিল করালেন। এরপরে কি করবেন যে তখন আমার সিনিয়র আমাকে একটা কথা বলেছিল যে দেখো, আজকে যদি তোমাদের বাড়িতে কারোর সিরিয়াস অসুবিধা হয়, সাপোজ কারোর অ্যাক্সিডেন্ট হলো, তখন কি তুমি ডক্টরদের বলবে যে টাকা নেই? অবশ্যই না। তারপরে কিন্তু আমি সিরিয়াসনেসটা বুঝতে পেরে সিনিয়র আমাকে একটাই কথা বলেছিল, তুমি সেই জিনিসটাকে গুরুত্ব কতটা দিচ্ছ তার উপর নির্ভর করছে তুমি তার জন্য সলিউশন কতটা খুঁজতে পারছো। এবার তখন সিনিয়র আমাকে বলল যে তুমি এইরকমভাবে কিন্তু চাইলে তুমি টাকাগুলো জোগাড় করতে পারবে। এবং তিনি আমাকে একটা উপায় বলেছিল, আমি প্রতিটা বন্ধুর কাছ থেকে 500 টাকা করে জোগাড় করে এই বিজনেসে কিন্তু সেদিন সত্যি বলছি আমাদের কাছে কিন্তু টাকা ছিল না, কিন্তু 500 টাকা করে জোগাড় করে আমি এই বিজনেসে জয়েন হয়েছিলাম এবং বিজনেসটা আমি স্টার্ট করেছি। আজকে আমার লাইফ কিন্তু চেঞ্জ হতে চলেছে। এরকমভাবে কিন্তু আপনি প্রত্যেককে ফিল ফেল ফাউন্ড থিওরিটা প্রত্যেক জায়গায় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সেটা যে কোনো নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি যখন সেলসের কাজ করছেন, আপনি কাউকে ইনভাইট করছেন, আপনি কাউকে ফলো আপ করছেন বা আপনি কারোর সাথে প্ল্যান্সও করছেন, এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।